বড় আফসোস লাগে, চোখের পানিতে বুক ভেসে যায়, কলেজা ফেটে যায়। আজকে আলেমদেরকে দাড়ি নিয়ে টানাটানি করা হয়। বেশ কয়েকদিন আগে আমরা দেখেছি বিএনপি একটা কুলাঙ্গার সন্তান আলেমের দাড়ি নিয়ে টানাটানি করতেছে। হে মুসলমান, এখনই আমরা সতর্ক যদি না হয়ে বিএনপি নিয়ে যদি আন্দোলন গড়ে না তুলি, যেইভাবে বিএনপি আমাদের উপর অত্যাচার নিপীড়ন করতেছে, আলেম ওলামার উপর নিপীড়ন করতেছে, সমাজের মধ্যে যেভাবে অত্যাচার করতেছে, চাঁদাবাজ লুটরাজ থেকে যেভাবে কাজ করতেছে, আওয়ামী লীগ সরকার স্বৈরাচার কিন্তু এর থেকে বিকল্প কিছু করে নাই। আমি পরিষ্কার ভাষা জানাই দিতে চাই, একটা কথা শুনে রাখো, আওয়ামী লীগ দেশ থেকে হেলিকপ্টারে পালাতে বাধ্য হয়েছে, তোমরাও কিন্তু লুঙ্গি নিয়ে পালাতে পারবা না। ওরা লুঙ্গি পাজামা পরে পালাতে বাধ্য হয়েছে, তোমাদের কিন্তু এটাও সুযোগ হবে না। পরিষ্কার বলে দেই, এদেশ উলামায়ে কেরামের জমিন, আলেমদেরকে নিয়ে তুমি তালবাহানা শুরু করবা, আলেমদের দাড়িতে হাত দিবা, তুমি জানো আলেম কি জিনিস? ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও।